করে পুঁটি মাছ মাত্র 20 টাকা কেজি।
আপনারা দেখতেই 20 টাকা কেজি।
পাচ্ছেন আপনাদের ভাই এখন বাজার থেকে কিনে আনলো। এখন এই মাছ দেখেন একদম টাটকা, কোনো ই নাই, একদম মাছ ধরে আনছে সেই মাছ দেখেন, কোনো পেট নরম না, কিচ্ছু না। মানে মাছ ধুয়ে তারপর কুটে আমি রান্নার রেসিপিতে যাব। তো চলেন ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ঘাসও রয়েছে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত একটি লাইক দিয়ে ভিডিও দেখবেন আর কমেন্ট করে যাবেন একটি একটি কেমন লাগলো আমার ভিডিওটি। এই যে বন্ধুরা মাছের আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এক দেখেন আঁশ ছাড়ার পরেও মাছ কুটি নেই, কিন্তু এখনও মাছের আঁশগুলা ছাড়িয়ে নিয়েছি। এখন আমার কুটতে খুবই দ্রুত হবে, তার জন্য আমি মাছের আঁশগুলা ফেলে নিয়েছি। আর দেখেন এই যে মাছ, এখন এই মাছগুলো আমি কেটে নেব। এই যে মাছগুলো আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা কতটা ঝকঝক করতেছে মাছগুলা, একদম টাটকা। মনেই হয় না যে এই মাছ 20 টাকা কেজি। তো যাই হোক, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন রান্না করার প্রসেস।
আর এই যে
পুঁটি মাছগুলো আমি কেটে নিয়েছি। অতগুলো পুঁটি মাছ তো রান্না করলে কেউ খাবে না, আমি একা একাই খাবো। তার জন্য এই যে পুঁটি মাছ কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে ধনিয়ার পাতা, এখানে পেঁয়াজের কালি, আলু আর মাত্র 3 কাঁচামরিচ এখানে কেটে নিয়েছি।
রসুন
আর এই যে টমেটো, এই দিয়ে আজকে রেসিপি শুরু করবো। তো চলো মাছগুলো রান্না করার প্রসেসিংয়ে।
এই যে
বন্ধুরা আমি এই যে মাটির উনুন ধরিয়ে নিয়েছি, আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি। মাছগুলায় হলুদ আর লবণ মেখে নিয়েছি, আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম। এই যে এখন মাছ ভাজি করার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এই যে এই চুলাটা আমার মেয়ের জন্য বানিয়েছি, মাঝে মাঝে পিকনিক খায়। এই যে আমি রান্না বসিয়ে দিলাম। আমার পুঁটি মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলেই হচ্ছে। এর ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই যে বসে বসে মাছ ভাজা খাচ্ছে। কি 20 টাকা মাছ কেজি, তার জন্য কি ফিরি ফিরি খাচ্ছেন নাকি? হ্যাঁ,
মাছ ভাজা খেতে খুব মজা।
ও তার জন্য আমি তেল খরচা করে ভাজি করছি।
থাকতে হবে, তাই না?
আর এই যে বন্ধুরা দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে নেড়ে চেড়ে দিব। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এদিক দিয়ে আমার মাছ ভাজা খেয়েই নিচ্ছে, খেয়েই নিচ্ছে, খেতে খেতে এই যে দেখেন কিভাবে খাচ্ছে। মাছ ভাজা খাওয়ার আর কোনো নাই।
Aha!
এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে তরকারিগুলা দিয়ে দিব। আমি দুইটা আলু দিয়েছি, নতুন আলু, কয়েকটা পেঁয়াজের কালি আর তিনটা সিম গাছের। আমার আব্বা সিম পারছে, তো পারার পরে আমার মারে ছাদে থেকে ঢেল দিয়ে দিয়ে দিছে রান্না করার জন্য। তো আমার মা তিনটা সিম আর খুঁজেই পায় নাই, খুঁজেই নেই, মানে দেখে নাই। পরে ওই তিনটা সিম আমি রান্না করতেছি। গাছে অনেক সিম ধরেছে, আরেক সময় আপনাদেরকে ভিডিওটা দেখাবো, তো আপনারা ভিডিওটি দেখে নেবেন। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। এই যে এখন তরকারিটা কষানোর পালা, কষিয়ে নিব তরকারি সব দিয়ে তরকারিটা কষিয়ে নেব। আমার তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিব। আর দিয়ে দেবো কেটে রাখা ধনিয়া পাতা। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, এই যে দিয়ে দিব ভেজে রাখা জিরা, ধনিয়া এগুলার গুঁড়ি। আপনারা চাইলে আমার এই মশলা রেসিপিটা দেখে আসতে পারেন। মাছ মাংসের মশলা আমি রেসিপি করেছি, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আপনারা ওই রেসিপি ফলো করে মশলাটা করে রাখলে আপনাদের সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। মশলা যেরকম মশলা ঠিক সেরকমই থাকবে, পারফেক্ট তরকারির মশলা। আর এই মশলাটাতে তরকারি রান্না করলে যা খেতে হয় না, দেখেন এই যে আমার পুঁটি মাছের ওয়াও, সেই সুন্দর হচ্ছে। এখন আবার আমি কতক্ষণ ঢাকনাটা চাপিয়ে দিব। এই যে মাছ ভাজি করছি, তার তেল ছিটে আসছে এখানে। এই যে মাটির উনুনে রান্না করি আমি সব সময়। আজকে হাতে সময় ছিল না, তার জন্য এই চুলাটায় তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে মশলা সব, এই যে আমি এটা এক ভয়েম করে রাখছিলাম, তো খেতে খেতে এই পর্যন্ত আছে মাশাল্লাহ, তো শেষ হয়ে যাচ্ছে। কতটা সুন্দর হয়েছে পুঁটি মাছের তরকারিটা, না দেখলে বুঝবেন না। এই যে কতটা সুন্দর পুঁটি মাছের চটচটি হয়ে গেছে।
Goodbye.